জানাবো এখনকার বিশেষ বিশেষ সংবাদ। আর প্রতিদিনের বাছাই করা খবরগুলি পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। প্রথমেই জানাবো হেডলাইন। বালুরঘাটের সুকান্ত, রায়গঞ্জে ভিক্টর, দুই প্রার্থীর সামনে স্লোগান তৃণমূলের। বিচ্ছিন্ন অশান্তি দুই কেন্দ্রে। সকাল নটা পর্যন্ত কোন কেন্দ্রে কত শতাংশ ভোট, দুই ঘন্টায় কত অভিযোগ জমা পড়ল। বালুরঘাটের সুকান্তকে দেখে গো ব্যাক স্লোগান। বালুরঘাটে কেন্দ্রীয় বাহিনীর বিরুদ্ধে অভিযোগ তৃণমূলের। দার্জিলিংয়ে একাধিক জায়গায় ইভিএম বিভ্রাট। সপরিবারে ভোট দিতে বেরোলেন সুকান্ত, ভোটের হুমকি দেওয়ায় অভিযোগ তৃণমূল। প্রতিদ্বন্দ্বী কেউই নেই দাবি তৃণমূল প্রার্থীর। তৃণমূলের বিরুদ্ধে ভোটারদের টাকা দেওয়ার অভিযোগ। কেন্দ্রীয় বাহিনী নিয়ে অভিযোগ তৃণমূলের। প্রথম ভোট দেওয়া হলো না তৃণমূল প্রার্থীর। গরমের হাত থেকে বাঁচতে সকাল সকাল ভোট লাইনে। রায়গঞ্জের লড়াইয়ে কারা, আসন ধরে রাখতে পারবে কি সুকান্ত? দার্জিলিংয়ে বিজেপি নির্দল কাটা, ভোট দিলেন দার্জিলিংয়ে তৃণমূল প্রার্থী, ভোট দিলেন হর্ষবর্ধন সিংলা। দিনভর আর কি কি বিশেষ বিশেষ খবর রয়েছে জানাবো বিস্তারিত। নির্বাচনের দ্বিতীয় দফায় দেশের তেরোটি রাজ্যে মোট অষ্টআশিটি আসনে ভোট হচ্ছে আজ শুক্রবার। ভোট গ্রহণ চলছে উত্তরবঙ্গের তিনটি আসন দার্জিলিং, রায়গঞ্জ এবং বালুরঘাটেও। সকাল নটা পর্যন্ত দার্জিলিংয়ে ভোট পড়েছে পনেরো দশমিক চুয়াত্তর শতাংশ, রায়গঞ্জে ভোট পড়েছে ষোলো দশমিক চুয়াত্তর শতাংশ এবং বালুরঘাটে ভোট পড়েছে চোদ্দ দশমিক চুয়াত্তর শতাংশ। কমিশন জানিয়েছে প্রথম দু ঘন্টায় তিন কেন্দ্রে সামগ্রিকভাবে ভোটদানের হার পনেরো দশমিক আটষট্টি শতাংশ। সকাল সাতটা থেকে নটা পর্যন্ত প্রথম দুই ঘন্টায় মোট দুশো একচল্লিশটি অভিযোগ জমা পড়ল নির্বাচন কমিশনারের কাছে। কমিশন সূত্রের খবর, সবচেয়ে বেশি অভিযোগ জমা পড়েছে বালুরঘাট আর রায়গঞ্জ লোকসভা কেন্দ্র নিয়েই। সকাল নটা পর্যন্ত কমিশনের কাছে মোট দুশো একচল্লিশটি অভিযোগ জমা পড়েছে। তৃণমূল জানিয়েছেন সকাল সাতটা থেকে আটটা পর্যন্ত তারা মোট আটান্নটি অভিযোগ করেছে। আটটা থেকে নটা পর্যন্ত করা হয়েছে চুয়ান্নটি অভিযোগ। অধিকাংশ অভিযোগ ইভিএম বিভ্রাট সংক্রান্ত এবং কেন্দ্রীয় বাহিনীর হুমকি সংক্রান্ত বলে রাজ্যের শাসক দল সূত্রের খবর। বালুরঘাট লোকসভার অন্তর্গত তপন বিধানসভা কেন্দ্রে পতিরাম এলাকার একশো নম্বর বুথে বিজেপি প্রার্থী সুকান্ত মজুমদারকে দেখে গো ব্যাক স্লোগান, অভিযোগ তৃণমূল কর্মীদের দিকে। তৃণমূলের বক্তব্য, শান্তিপূর্ণ এলাকায় অশান্তি তৈরির চেষ্টা করছে বিজেপির রাজ্যের সভাপতি। সুকান্তের পাল্টা দাবি, তৃণমূল ভোট কেন্দ্রের সামনে স্লোগান দিয়েছে, বিজেপি মহিলা কর্মীদের উদ্দেশ্যে অশালীন মন্তব্য করেছে। তৃণমূল কর্মীরা স্লোগান দিতে থাকলে তর্জনী উঁচিয়ে তেড়ে যান সুকান্ত। বালুরঘাট পুরসভার নয় নম্বর ওয়ার্ডে ত্রিশ নম্বর বুথে ঝামেলার খবর পেয়ে ঘটনাস্থলে যান বালুরঘাট থানার আইসি, যার বিশাল পুলিশ বাহিনীও। তৃণমূলের অভিযোগ, ভোটারদের অহেতুক হয়রানি এবং মারধর করছে কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা।
যদিও তৃণমূলের তোলা অভিযোগ ভিত্তিহীন বলে প্রশাসন সূত্রের খবর। দার্জিলিং লোকসভা কেন্দ্রের অন্তর্গত ফাঁসি দেওয়া, মাটিগাড়া, নকল শালাবাড়ি সহ বেশ কিছু এলাকায় ইভিএমে প্রযুক্তিগত ত্রুটির জন্য বিলম্বে ভোট গ্রহণ প্রক্রিয়া শুরু। পরিবারের সদস্যদের সঙ্গে ভোট দিতে বেরোলেন বালুরঘাটের বিজেপি প্রার্থী সুকান্ত মজুমদার। তার অভিযোগ, তৃণমূল কোথাও কোথাও অশান্তি পাকাবার চেষ্টা করছে। পুলিশের বিরুদ্ধেও অসহযোগিতার অভিযোগ তুলছেন তিনি। তবে পুনরায় জয়ের ব্যাপারে পুরো আশাবাদী তিনি। বালুরঘাট লোকসভা কেন্দ্রের অন্তর্গত তপন বিধানসভা কেন্দ্রের পতিরামে একশো নম্বর বুথে একশো মিটারের মধ্যে ক্যাম্প করে ভোটারদের হুমকি দেওয়ার অভিযোগ উঠল তৃণমূলের বিরুদ্ধে। বিজেপির দাবি, এই ব্যাপারে কেন্দ্রীয় বাহিনীর কাছে অভিযোগ জানালে তাদের যুব মোর্চার সাধারণ সম্পাদক জ্যোতিষ রায়কে মারধর করা হয়। সকাল সকাল ভোট পরিদর্শনে বেরিয়ে জয়ের বিষয়ে নিজের আত্মবিশ্বাস এবং প্রত্যয়ের কথা শোনালেন রায়গঞ্জের তৃণমূল প্রার্থী কৃষ্ণ কল্যাণী। কে প্রতিদ্বন্দ্বী বিজেপি না কংগ্রেস, এই প্রশ্নের উত্তরে তিনি বলেন, আমাদের জয়ের ব্যবধান এতটাই বেশি হবে যে কে প্রতিদ্বন্দ্বী ছিল বোঝাই যাবে না। একশো শতাংশ নিশ্চিত যে জিতব। কংগ্রেস প্রার্থী আলী ইমরান রামোজকে কটাক্ষ করে কল্যাণী বলেন, যিনি চাকুলিয়া বিধানসভা কেন্দ্রের নিজের জমানত বজায় রাখতে পারেন না, তিনি আবার ভোটের ফ্যাক্টর হবেন কি করে? তৃণমূলের বিরুদ্ধে ভোটারদের টাকা দেওয়ার অভিযোগ তুলল বিজেপি। বালুরঘাট লোকসভা কেন্দ্রের অন্তর্গত তপন থানার খাসুরা অঞ্চলের রামপুর ও কৃষ্ণমাটি বুথে তৃণমূলের লোকজন টাকা দেওয়ার জন্য বাড়ি বাড়ি ঢুকছে বলে দাবি পদ্ম শিবিরের। তাদের আরও দাবি, ভোটারদের প্রভাবিত করতে এই সমস্ত কাজ করছে তৃণমূল। বালুরঘাটের হরিরামপুর বিধানসভার মহাবাড়ি গ্রাম পঞ্চায়েতের একশো চুরানব্বই নম্বর বুথে এবং রায়গঞ্জের গোয়ালপোখর বিধানসভার গোয়াগাঁও টু গ্রাম পঞ্চায়েতের দুশো তেরো নম্বর বুথে ভোটারদের হেনস্থা করা এবং মহিলা ভোটারদের ভোটদানে বাধা দেওয়ার অভিযোগ তুলল তৃণমূল। ভোট দিলেন দার্জিলিং লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী গোপাল লামা। সকাল সকাল শিলিগুড়ির প্রধান নগরে মার্গারেট স্কুলে ভোট দিতে পৌঁছান তিনি। ভোটদান পর্ব মিটিয়ে সাংবাদিকদের মুখোমুখি হয়ে গোপাল বলেন, সবার প্রথমে ভোট দেওয়ার ইচ্ছা থাকলেও তা হলো না। আমার আগে একজন বৃদ্ধ মহিলা ছিলেন, তিনিই প্রথম ভোট দিলেন, আমি তারপরে। সকাল সকাল বুথগুলিতে ভিড় হতে শুরু করেছে। সারাদিন সমতলে বিভিন্ন বুথে ঘুরবো, পাহাড়ে যাওয়ার পরিকল্পনা নেই, শান্তিপূর্ণভাবেই ভোট হচ্ছে। বালুরঘাট মণিমেলা পৌর প্রাথমিক বিদ্যালয়ে উনচল্লিশ এর একান্ন, বাহান্ন, তিপ্পান্ন নম্বর বুথে সকাল থেকে ভোটারদের লম্বা লাইন। সকাল সাড়ে পাঁচটা থেকেই ভোটাররা ভিড় জমিয়েছেন ভোট কেন্দ্রের সামনে। সকাল সাতটায় ভোট গ্রহণ শুরুর আগেই ভোটারদের লম্বা লাইন পড়ে যায়। মূলত গরমের হাত থেকে বাঁচতেই সকাল সকাল ভোট দিতে এসেছেন বলে জানিয়েছেন ওই ভোটাররা। এবার রায়গঞ্জে প্রার্থী বদল করেছে বিজেপি। ওই কেন্দ্রে দলের বিদায়ী সাংসদ দেবশ্রী চৌধুরী চলতি লোকসভা নির্বাচনে দক্ষিণ কলকাতা কেন্দ্রে পদ্ম প্রার্থী। রায়গঞ্জে বিজেপি প্রার্থী করেছে কার্তিক চন্দ্র পালকে। তৃণমূল প্রার্থী করেছে বিজেপি থেকে তৃণমূলে যোগ দেওয়া রায়গঞ্জের বিধায়ক কৃষ্ণ কল্যাণীকে। আর কংগ্রেসের প্রার্থী করেছেন প্রাক্তন ফরওয়ার্ড ব্লক নেতা আলী ইমরান রামোজকে। দু হাজার উনিশ সালে লোকসভা নির্বাচনে চল্লিশ দশমিক তিন শতাংশ ভোট পেয়ে জয়ী হয়েছিলেন বিজেপি প্রার্থী দেবশ্রী। তৃণমূলের কানাইলাল আগরওয়াল পেয়েছিলেন পঁয়ত্রিশ দশমিক উনত্রিশ শতাংশ ভোট। তৃতীয় স্থানে থাকা সিপিএম এর মোহাম্মদ সেলিম পেয়েছিলেন চোদ্দ দশমিক চব্বিশ শতাংশ ভোট। আর কংগ্রেস প্রার্থী দীপা দাসমুন্সী পেয়েছিলেন মাত্র ছয় দশমিক পঞ্চান্ন শতাংশ ভোট। প্রসঙ্গত, সেলিম এবং দীপা দুইজনই রায়গঞ্জের প্রাক্তন সাংসদ। দু হাজার একুশে এই লোকসভার অন্তর্গত ইসলামপুর, গোয়ালপোখর, চাকুলিয়া, করণদিঘি এবং হেমতাবাদে জয়ী হয় তৃণমূল। বিজেপি ঝুলিতে যায় কালিয়াগঞ্জ এবং রায়গঞ্জ। বালুরঘাটে এবার বিজেপি প্রার্থী দলের রাজ্য সভাপতি তথা এই কেন্দ্রের বিদায়ী সাংসদ সুকান্ত মজুমদার। তৃণমূল প্রার্থী করেছে দলের পুরনো নেতা তথা রাজ্যের মন্ত্রী বিপ্লব মিত্রকে। বামেদের তরফে আরএসপি এই কেন্দ্রে প্রার্থী দিয়েছে। প্রার্থী হয়েছেন জয়দেব কুমার সিদ্ধান্ত। দু হাজার উনিশ সালের লোকসভা নির্বাচনের বালুরঘাটে পঁয়তাল্লিশ দশমিক এক শতাংশ ভোট পেয়ে জয়ী হয়েছিলেন সুকান্ত। তৃণমূল প্রার্থী তথা নাট্যকর্মী অর্পিতা ঘোষ পেয়েছিলেন বিয়াল্লিশ দশমিক তেইশ শতাংশ ভোট এবং আরএসপি প্রার্থী নরেন বর্মন পেয়েছিলেন মাত্র ছয় দশমিক নয় শতাংশ ভোট। দু হাজার একুশে বিধানসভা নির্বাচনে এই লোকসভা কেন্দ্রের অন্তর্গত ইটাহার, কুশমন্ডি, কুমারগঞ্জ এবং হরিরামপুর আসনে তৃণমূল জিতেছিল। বিজেপি জিতেছিল বালুরঘাট, তপন এবং গঙ্গারামপুরে। দার্জিলিং এবার মূলত ত্রিমুখী লড়াই, তবে এখানে অঙ্ক যে আর পাঁচটা কেন্দ্রের চেয়ে জটিল তা মানছে অনেকেই। বিজেপি এবারও সেখানে প্রার্থী করেছে দলের বিদায়ী সাংসদ রাজু বিস্তাকে। তৃণমূল প্রার্থী করেছে প্রাক্তন আমলা গোপাল লামাকে, প্রার্থী করেছে মনীষ তামাংকে।
কংগ্রেসের
বিজেপির অস্বস্তি বাড়িয়ে নির্দল প্রার্থী হিসাবে ভোটে লড়ছেন কার্শিয়াংয়ের দলীয় বিধায়ক বিষ্ণু প্রসাদ শর্মা। গোর্খা এবং ভূমিপুত্রদের ভোট কার দিকে যাবে, বিষ্ণুপ্রসাদ কার ভোট কেটে কার সুবিধা করে দেবেন, সেই সব নিয়ে নানা জল্পনা কল্পনা চলছে। দু হাজার উনিশ সালে দার্জিলিং কেন্দ্রে আট শতাংশ ভোট পেয়ে জয়ী হয়েছিলেন বিজেপির রাজু বিস্তা।
উনষাট দশমিক
অনেকটা পিছিয়ে ছিলেন তৃণমূল প্রার্থী অমর সিংহ রায়, তিনি পেয়েছিলেন ছাব্বিশ দশমিক একান্ন শতাংশ ভোট।
কংগ্রেস প্রার্থী শঙ্কর মালাকার পেয়েছিলেন পাঁচ দশমিক তেরো শতাংশ ভোট, আর সেবার বামেরা আলাদা লড়ে চতুর্থ স্থান পেয়েছিলেন। সিপিএম প্রার্থী সমন পাঠক পেয়েছিলেন মাত্র তিন দশমিক আটানব্বই শতাংশ ভোট।
দু হাজার।
একুশের বিধানসভা ভোটে কালিম্পংয়ে ভারতীয় গোর্খা প্রজাতান্ত্রিক মোর্চা এবং চোপড়ায় তৃণমূল জিতেছিল। বাকি পাঁচটি বিধানসভার দার্জিলিং, কার্শিয়াং, মাটিগাড়া, নকশালবাড়ি, শিলিগুড়ি এবং ফাঁসি দেওয়ায় জিতেছিল বিজেপি। এই ছিল বিস্তারিত সংবাদ। পরবর্তী বিশেষ বিশেষ খবর পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা ঘন্টাটি বাজিয়ে দিন, যাতে সবার আগে ভিডিওটি আপনি দেখতে পারেন। Thank you friends, thank you for watching.